আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনো বাংলা দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি একবার বাসায় ভালোভাবে দেখতে পারো। তো আমি শুধু তোমাদেরকে রাইটিং সাইডটি দেখিয়ে দেবো। তো চলো কথা না বাড়িয়ে আমি প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটি একটি স্কুলের প্রশ্ন, তোমরা যাদের স্কুলে এখন পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় একবার প্রশ্ন দেখতে পারো। তো দেখো এখানে যেমন এক নম্বরে কি এসেছিল, যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লেখো। তো এখানে দুটি টপিক দেওয়া রয়েছে, যেমন কতে হচ্ছে স্বাধীনতা দিবস এবং খতে হচ্ছে মোবাইল ফোন। এই দুটির মধ্যে তোমরা যেটি ভালোভাবে পারবে সেটি অ্যান্সার করার চেষ্টা করবে এবং নিজেরা বাসায় একটি প্র্যাকটিস করবে। তো এখানে মার্ক হচ্ছে দশ মার্ক। তারপর দুই নম্বরে কি আসবে তোমাদের, তোমাদের হচ্ছে দুটি হচ্ছে পত্র লিখন থাকবে। যেমন এখানে কি এসেছিল, বিদ্যালয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন ও সম্পর্কিত সংবাদ প্রতিবেদন তৈরি লেখো এবং বন্ধুকে জানিয়ে একটি পত্র লেখো, কি সম্পর্কে, ঐতিহাসিক স্থানের ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে। তো এখানে একটি প্রতিবেদন থাকতে পারে এবং পত্র থাকতে পারে, এই দুটির মধ্যে তোমরা যে কোনো একটি লিখবে। এখানে মার্ক হচ্ছে দশ মার্ক। তিন নম্বরে থাকবে হচ্ছে সারাংশ এবং অথবা দিয়ে থাকবে হচ্ছে সারমর্ম। তো এই সারাংশ এবং সারমর্মের মধ্যে তোমরা যে কোনো একটি প্রিপারেশন নেবে ভালোভাবে, যাতে তোমরা এগুলো সহজেই ভালোভাবে অ্যান্সার করতে পারো। তো এখানে দেখো সারাংশ এসেছিল কি, মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। তো এই সম্পর্কে তোমরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে এটা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। এবং সারমর্ম কি এসেছিল, দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, মাথা উঁচু রাখিস, সুখের সাথী মুখের পানে যদি নাহি চাহে, ধৈর্য করে থাকিস। তো এই সম্পর্কে একটি সারমর্ম তোমরা যেটি পারবে সেটি অ্যান্সার করবে। এখানে মার্ক হচ্ছে দশ মার্ক। চার নম্বর দেখো এখানে রয়েছে কি, দুটি ভাব সম্প্রসারণ দেওয়া থাকবে, এই চারে তোমাদেরকে যে কোনো একটি সম্পর্কে উত্তর করতে হবে। যেমন এখানে কি এসেছিল, কতে বলছে জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, খতে এসেছিল কি দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তো এখানে দশ মার্ক, তোমরা যে কোনো একটি লিখবে দশ মার্ক পাবে। তো এবং পাশে দেখো যে কোনো একটি অনুচ্ছেদ বাংলায় অনুবাদ করো। এখানে দুইটা অনুচ্ছেদ থাকবে, দুইটার মধ্যে যে কোনো একটার উত্তর করতে হবে তোমাদেরকে। এটার মার্ক হচ্ছে দশ মার্ক। এখানে মার্কটা দেয়নি এরা, এখানে মার্ক হবে দশ মার্ক। এখানে দেখো কত এসেছিল কি, Bangladesh is now in the grip of all sort of pollution like air pollution, soil pollution, water pollution. তো এই সম্পর্কে। এবং হচ্ছে খত এসেছিল কি, twenty one February is memorable day in our national history. তো এই সম্পর্কে একটি অনুচ্ছেদ তোমাদেরকে বাংলায় লিখতে হবে। তো তোমরা এখানে মার্ক পাবে হচ্ছে দশ মার্ক। এবং ছয় দেখো এখানে হচ্ছে প্রবন্ধ রচনা তিনটি থাকবে, তিনটি থেকে তোমাদেরকে যে কোনো একটির উত্তর করতে হবে। তো এখানে দেখো কত এসেছিল কি, বাঁশের উৎসব, সময় অনুবর্তিতা এবং কৃষিকাজের বিজ্ঞান। তো এই তিনটির মধ্যে যেটি ভালো পারবে সেটির উত্তর করবে। এখানে মার্ক হচ্ছে বিশ মার্ক। তো আমি তোমাদেরকে শুধু এই রাইটিং পার্টটি দেখিয়ে দিলাম। তো তোমাদের যাদের সিলেবাসের সাথে এটি মিল খাবে তারা নিজেরা এটি বাসায় ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি কোশ্চেন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।